মহারানী পুত্রে জন্ম দেবার সময় থেকেই এইরকম অসুস্থ হয়ে আছেন। এখন তো উনি উঠে দাঁড়াতেও পারেন না। ওনার জন্য আমার খুব চিন্তা হচ্ছে বৈদ্যমশাই।
চিন্তিত তো আমিও মহারাজ। এর শরীরের অবস্থা দিন দিন খুবই খারাপ হচ্ছে।
আপনি তো রাজবৈদ্য, আপনার কাছে তো নানা রকম ওষুধ রয়েছে।
এটাই তো আমার একমাত্র চিন্তার বিষয় মহারাজ। আমি প্রায় সব রকমই দুর্লভ ওষুধপত্র ব্যবহার করে দেখে নিয়েছি, কিন্তু এই সব ওষুধ রানী রূপমতির শরীরে কোনো কাজই করছে না।
আরে আপনি তো একজন রাজবৈদ্য, যদি আপনি এইভাবে আশা ছেড়ে দেন তো তাহলে মহারানীর কি হবে? মহারাজের তো এখন আপনিই ভরসা।
ভাগ্যের পরিণতি কি হয় সেটা কারোরই জানা নেই চক্রধর মশাই। যেখানে ঔষধই কাজ করছে না, সেখানে কেবল প্রভুর নাম জপ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। এবার শুধু ঈশ্বরই যদি কোনো চমৎকার কিছু করেন।
চক্রধর, তুমি এত বড় একজন ব্রাহ্মণ, বিদ্বান, জ্ঞানী, সারাদিন প্রভুর ভক্তিতে অতিবাহিত করো, জপ তপ আর ব্রত করো, কোনো একটা উপায় বলো না। চক্রধর, ঋষি, মুনি, সাধু, সন্ন্যাসী কাউকে যদি ডাকতে হয় তো ডাকো। আমি আমার সমস্ত রাজকোষ দান করে দেব, কিন্তু আমার মহারানী সুস্থ হয়ে উঠুক। তুমি যে কোনো উপায়ে আমার মহারানীকে বাঁচাও চক্রধর।
ক্ষমা করবেন মহারাজ, আমি তো আপনার সেবক। যদি আমি কিছু করতে পারতাম তাহলে সেটা আমাকে বলার দরকারই পড়তো না।
কিন্তু সত্য হলো এটাই মহারাজ, যে এইরকম অবস্থায় আমিও কিছু করতে পারবো না।
মহারানীকে বাঁচাবার কি কোনো উপায় নেই? তাহলে কি সত্যি আমার মহারানীর আশা ছেড়ে দিতে হবে? এমনকি কেউ নেই যে আমার প্রার্থনা ভগবানের কাছে পৌঁছে দিতে পারে?
হ্যাঁ মহারাজ, এক ব্যক্তি আছেন, উনি যদি চান তাহলে তাহলে মহারানীর স্বাস্থ্য ঠিক হয়ে যাবে।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
পিতা পিতা, আপনি মাখন নিয়ে এসেছেন তো? গরম রুটির সাথে মাখন খেতে খুব ভালো লাগে আমার। পিতা, আপনি আমার জন্য রাবড়ি আর জিলিপি আনতে ভোলেননি তো? আমি ভোজন করে নিয়ে ওটা খাবো। আপনি আমার জন্য রাবড়ি আর জিলিপি আনতে ভোলেননি তো? আমি ভোজন করে নিয়ে ওটা খাবো।
সুশীলা,
পিতা পিতা, থলির ভেতর থেকে আরো ভোজন বের করুন না।
হ্যাঁ হ্যাঁ পিতা, দেখান না কি কি আছে আর আপনার থলির ভেতর।
তোমরা যতটুকুই দেখছ শুধু এটুকুই আছে। ভিক্ষে করে আজ এটুকুই পেয়েছি আমি।
হ্যাঁ সোনারা, গরম ভাত তো আমাদের সবার খুব প্রিয়, আর এটা রান্না করতে বেশি সময়ও লাগে না। আমি এক্ষুনি বানিয়ে নিয়ে আসছি।
জয় শ্রীকৃষ্ণ,
উদ্ধব ভ্রাতা, আজ তো ভোজন করতে ভীষণই ভালো লাগছে। দেখো না, জামবন্তী আমার পছন্দের ক্ষীর আর মালপোয়া বানিয়েছে, আর রাবড়ি জিলিপির সাথে তো ভোজনের আনন্দ এমনিতেই দ্বিগুণ হয়ে যাবে। আমি তো আর অপেক্ষাই করতে পারছি না। দেখো না, মানুষ দিনরাত কত পরিশ্রম করছেন যাতে সে তার পরিবারের সব প্রয়োজনীয়তা পূরণ করতে পারেন। সন্ধ্যার সময় ক্লান্ত হয়ে তিনি যখন ফিরে আসেন, তখন নিজের পরিবারের সঙ্গে ভোজন করে তাদের সাথে হাসি ঠাট্টা করে নিজের সব ক্লান্তি দূর করে ফেলেন।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
চলো ভ্রাতা, ভোজন আরম্ভ করি। উদ্ধব ভ্রাতা, ভোজনের স্বাদ সবার প্রথমে আমাদের চোখ গ্রহণ করে, তারপর সুগন্ধ বলে দেয় যে ভোজন কত সুস্বাদু হয়েছে। জামবন্তী, মানতেই হবে, কত সুস্বাদু খাবার বানিয়েছ তুমি।
এই নাও ভ্রাতা।
হে প্রভু, এই প্রসাদ তুমি গ্রহণ করো। এ কি, প্রসাদ সামনে আসতেই মুখের মধ্যে সেই মনোরম হাসি ফুটে উঠেছে। সখা, তোমার কাছে আমার প্রার্থনা, তুমি এইভাবেই সব সময় হাসতে থাকো, এইভাবে তুমি সব সময় আনন্দে থাকো। তোমার এই মনোরম হাসি দেখে আমার সমস্ত কষ্ট দূর হয়ে যায় আর মন সন্তুষ্ট। জয় শ্রীকৃষ্ণ।
কি হয়েছে প্রভু? আপনি ভোজন করতে করতে হঠাৎ থেমে কেন গেলেন? এসো সুদামা, এসো এসো। মহারাজ, ইনিই হলেন সুদামা, যার কথা আমি আপনাকে বলেছিলাম। মহারাজ তো মহারানীর মনে আশা জাগিয়ে তুলেছেন, কিন্তু আমি এটা বুঝতে পারছি না প্রভু, যে সুদামা কিভাবে মহারানীর প্রাণ বাঁচাতে পারে। ওকে কেন ডেকে আনা হয়েছে প্রভু?
ওনাকে শুধুমাত্র এখানে ডাকাই হয়নি, বিধির বিধান ওনাকে এখানে টেনে এনেছে।
আমার মিত্র হওয়ার কতই না ক্ষতিপূরণ দিয়ে যেতে হচ্ছে সুদামাকে। না জানি আরো কত কষ্ট ভোগ করতে হবে তাকে, শুধুমাত্র এই মিত্রতার কারণে।
এটা আপনি কি বলছেন প্রভু? আপনার মিত্র হওয়া তো সমস্ত কষ্ট থেকে মুক্তি পাওয়ার সৌভাগ্য নিয়ে আসার সমান। এটা তো সুদামার জেদ যে নিজের কষ্ট দূর করার জন্য আপনার সাহায্য স্বীকার করছে না।
উদ্ধব ভ্রাতা, সঠিক সময় এলেই বোঝা যাবে যে সুদামার আমার মিত্র হওয়া তার জন্য কি সৌভাগ্য নাকি দুর্ভাগ্য। এখনো তো সুদামার ভাগ্যে অনেক কষ্ট পাওয়া বাকি রয়েছে।
মহারাজ, ইনিই হলেন সুদামা, যার কথা আমি আপনাকে বলেছিলাম।
কিন্তু চক্রধর, এইরকম সাধারণ একজন ব্রাহ্মণ আমার মহারানীকে কি করে বাঁচিয়ে তুলবেন?
না না মহারাজ, ওনাকে দেখতে অবশ্যই সাধারণ, কিন্তু একটা অসাধারণ বিশেষত্ব ওনার মধ্যে লুকিয়ে আছে। সুদামা দ্বারকাধিপতি শ্রীকৃষ্ণর পরম ভক্ত এবং পরম মিত্র। উনি এনার কথা কখনোই ফেলতে পারবেন না।
তাহলে তো আপনি অবশ্যই আমার এই অসুস্থ মহারানীকে জীবন দান করতে পারেন। রাজবৈদ্য যথাসাধ্য চেষ্টা করেছেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। এখন তো শুধু ভগবানই ভরসা।
মহারাজ, আপনি সত্য বলেছেন। প্রভুর দ্বার ভক্তদের জন্য সব সময় খোলা থাকে। সেই জন্য আপনিও মহারানীর জন্য ওনার কাছে প্রার্থনা করুন।
হে সুদামা, আপনার কি এটা মনে হচ্ছে না যে পত্নী প্রেমের জন্য আমি ওনার কাছে প্রার্থনা করিনি? হোম, যজ্ঞ, মহা আরতি, প্রভুর নামে দান দক্ষিণা, কত কিছুই না করেছি প্রভুর জন্য। জানি না পূর্বজন্মে এমন কি পাপ করেছি যার জন্য ঈশ্বরের আমার উপর কোনো দয়া নেই। মহারানীর এই অবস্থা প্রতিদিন আরো কঠিন পর্যায়ে যাচ্ছে।
এখন সুদামা, আপনিই আমার একমাত্র ভরসা।
মহারাজ, আমি এখানে কি করতে পারি?
সুদামা, আপনি শুধু শ্রীকৃষ্ণের পরম ভক্তই নন, পরম মিত্রও বটে। যদি আপনি একবার মহারানীর সুস্থ হবার প্রার্থনাটা শ্রীকৃষ্ণের কাছে করেন, তাহলে আমার বিশ্বাস উনি আপনাকে নিরাশ করবেন না। আমি আপনার চরণে সংসারের সমস্ত সুখ সুবিধা অর্পণ করব। শুধু একবার মহারানীর আরোগ্য ওনার কাছে প্রার্থনা করুন।
ক্ষমা, আমায় ক্ষমা করুন মহারাজ। আমি আমার কৃষ্ণের কাছে কখনো কোনো সহায়তা আর কোনোদিনও চাইব না। মহারাজ, আমি প্রতিজ্ঞা করেছি যে আমি আমার এই জীবনে আমার প্রভুর কাছে কোনো কিছুই চাইব না।
এটা কি বলছো? আরে এটা হলো আমাদের মহারানীর জীবনের প্রশ্ন। তুমি তো সৌভাগ্যবান যে মহারাজের কোনো কাজে আসার সুযোগ পেয়েছো, আর মহারাজ স্বয়ং তোমাকে মিনতি করছেন, আর তুমি নিজের প্রতিজ্ঞার কথা ভাবছো।
আপনি একজন ব্রাহ্মণ সুদামা, আমি আপনার কথাকে সম্মান করছি। যদি মহারানীকে বাঁচাবার অন্য কোনো উপায় থাকত, তাহলে কখনো আমি আপনাকে আপনার প্রতিজ্ঞা ভাঙতে বলতাম না। এখন তো আপনি আমার শেষ ভরসা, সেই জন্য আমি আপনার কাছে হাত জোড় করে প্রার্থনা করছি, মহারানীর ওপর আর আমার ওপর আপনি কৃপা করুন।
আমি আপনাকে বোঝাতে পারবো না মহারাজ যে আপনাকে না বলতে আমার কতটা খারাপ লাগছে। মহারাজ, আপনি আমার পরিস্থিতিটা বুঝুন।
আমি কোনোদিনও ভগবান শ্রীকৃষ্ণের কাছে কোনো সহায়তা চাইব না, আর আমার এই প্রতিজ্ঞা অটল থাকবে।
প্রার্থনা তো তোমাকে করতেই হবে সুদামা, অন্যথায় এই সংসারে তোমার জীবনকে আমি নরকে পরিণত করব। হে ব্রাহ্মণ, যদি তুমি আমার পত্নীকে বাঁচাতে আমাকে সহায়তা না করো, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার শেষটাও দুঃখে জর্জরিত হবে, আর সেটাও অত্যন্ত শীঘ্র। আজকের পর থেকে এই রাজ্যে কেউ তোমাকে আর ভিক্ষা দেবে না, যতক্ষণ না তুমি আমার মহারানীর আরোগ্য প্রভুর কাছে প্রার্থনা না করো। আমিও দেখে নেব যে কতদিন তুমি ভিক্ষা ছাড়া নিজের পরিবারের ভরণ পোষণ করতে পারো।